সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট। আমবাড়ী হাটে যেখানে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তা আজকে হাড্ডিসার গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। আজ ছিল সোমবার আঠারোই জুলাই দু হাজার বাইশ, সোমবার এবং শুক্রবার হাট বসে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায় কিন্তু এই হাট। তো চলেন আমরা একটু কথা বলতে চাই, জেনে নিতে চাই আজকের বাজার দর, আপনাদেরও জানাতে চাই। আমরা এই যে এখান থেকে শুরু করতে চাই। ভাই ভালো আছেন? কত বললো দাম ভাই আপনার এই হাড্ডি সারটা?
একত্রিশ হাজার
একত্রিশ বলে। আর কত চাইলেন লাস্ট?
সাড়ে বত্রিশ।
সাড়ে বত্রিশ। একত্রিশ বলছে, সাড়ে বত্রিশ চাইলো। আর এটা ভাই, এটা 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 চল্লিশ পার। এটা বিক্রি করা যাবে কত হলে?
এটা আটত্রিশ পর্যন্ত কয় ব্যস্ত,
আটত্রিশ পর্যন্ত বলছে, বিক্রি করবেন না। কত চাইলেন লাস্ট?
এটা সাড়ে উনচল্লিশ চাইছে।
সাড়ে উনচল্লিশ। এই যে এইটা। বয়স বয়স কয় দাঁত? ছয় দাঁত। সাড়ে উনচল্লিশ আর আটত্রিশ পর্যন্ত বলছে। চলবে না এটা? কত বললো দাম? কত বললো?
চৌত্রিশ সাড়ে চৌত্রিশ কয়,
আর আপনি কত চাইলেন লাস্ট?
সাড়ে সাঁত্রিশ।
সাড়ে সাঁইত্রিশ। চৌত্রিশ, সাড়ে চৌত্রিশ আর সাড়ে সাঁইত্রিশ। এই যে এইটা আমরা একটু দেখছি এখানে একটা। এটা কি চলছে? দাম দর চলছে?
হ্যাঁ হ্যাঁ,
কত বললো?
তিরিশ ভাঙবে কাছে।
আর আপনি কত চাইলেন?
আমি চাইলাম তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো। তিরিশ তিরিশ হলেই দিবেন। বয়স বয়স চার দাঁত। এটা কিন্তু সাইজটা ছোট, এই যে দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি, সাইজটা একটু ছোট। তিরিশ হাজার হলেই কিন্তু বিক্রি করতে চায়।
বেচা এটা ও এটা ও ও ভাই মারা
কত কইছেন?
হারা কচির দাম উনত্রিশ, ওরা যাচ্ছে বত্রিশ।
উনত্রিশ।
কি ভাই তিরিশে চাইছে?
তিরিশেই আর উনত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, উনত্রিশ আর তিরিশ।
উনত্রিশ হইলে বেচা পেলে যাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই পাশে দেখছি বেশ কিছু। ঠিক। আসসালামু আলাইকুম চাচা, আজকে কি অবস্থা বলেন তো?
অবস্থা খুব ভালো কেন, গরু বেচা নেই,
বেচা করেন নাই? কয়টা বিক্রি করলেন?
বেচেছি ঘোড়া দশেক, দশটা বেশি, বাইশটা গরু আসলো,
গোটা পাঁচেক? দশটা, তারপরেও বিক্রি হয় নাই? পাঁচটা করে আছিল। কেমন দাম পাইলেন?
হয়েছে মোটামুটি আল্লাহ।
ভালোই পাইছেন তো। এটা কত বললো?
চৌত্রিশ।
চৌত্রিশ। আর আপনি কত চাইলেন? ছত্রিশ হলে দিবেন, চৌত্রিশ বলছে। বয়স কয় দাঁত? ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা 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 চার দাঁত। এটা কত চাইলেন? এটা কত বললো? আটত্রিশ বলে, পঁয়তাল্লিশ চাওয়া। আর এটা বিক্রির দাম কত? চল্লিশ ভাঙে কিছু হলে বিক্রি হবে। এই যে দেখছি, দেখানোর চেষ্টা করছি আমরা। এই যে এখানে একটা দাম দর চলছে,
চল ধরি যা থাকবে, চল ধরি না তোমাকে ধরবে। হ্যাঁ, তা ওটা ব্যবসাতে এইটা নিয়েছি না কেন? মোটে না নিয়ে বলে পারবো না। আচ্ছা যা চাইছে তুই আরো এক হাজার কম দে, যা যা। ছ হাজার ছ হাজার ছ হাজার।
ছয় বলতে ছত্রিশ,
গরুর দাম কত দিল? পাঁচ হাজার রে। কত হলে নেবো? দুই এক কথা ক।
আর পাঁচশো দাদা।
কি পাঁচটা দুশো রে? এই দেখি তুই গরু কিনে পার রে, তোর সাথে মোর সব দোষ। লিগেল কথা কা, লিগেল কথা কা।
পাঁচশো দিন যা।
কত? সাড়ে তিন হাজার,
সাড়ে তিন,
সাড়ে সাড়ে চার হাজার, পাঁচ হাজার কবা সাতশো না, পাঁচ হাজার সবচেয়ে মেলায় আসলো।
সাড়ে তেত্রিশ। আর আপনি কত চাইলেন? ছয় মানে ছত্রিশ, আর সাড়ে তেত্রিশ আর ছত্রিশ। এই যে দেখছেন এইটা এতক্ষণ ধরে এটা দাম দর চললো, সাড়ে তেত্রিশ আর ছত্রিশ। হলো না, হলো না, বিক্রি হলো না, আটকে গেল। আচ্ছা আচ্ছা,
আপনি দিম আপনি আবার
এই যে
দিলে দিন আর কি দিলে দিন না অঙ্গার দিয়ে যা।
এ ভাই, এটা কত বললেন?
এর দাম কই না, হার দাম কই এটা।
ওটা ওটাই ওটাই পছন্দ হয়েছে।
দিলে যা, দিলে যা।
ছয় হাজার পাঁচশো দিবে।
আমরা একটু দেখছি এই পাশে আরো কিছু দেখছি আমরা, এগুলো একটু তথ্য দিতে চাই। আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম। কত বললো দাম এটা চাচা?
দাম পাঁচ হাজার ছ হাজার পাবা।
পঁয়ত্রিশ ছত্রিশ। আর আপনি কত চাইলেন? সাত হাজার, মানে সাঁইত্রিশ। পাঁচ হাজার, ছয় হাজার আর সাঁইত্রিশ হাজার। এই যে দেখছেন,
গরু দড়ি ছুড়ো পায় না ও বান্দর। ও বান্দর যদি গরু দড়ি কেন ছুড়তে পারে না। হে মা তোমাকে রাখা কেন?
আমরা একটু দেখি এই পাশে। ভাই কি খবর, ভালো?
ভাই ভালো ভাই।
কত দাম উঠছে এটা ভাই?
দাম চল্লিশ চল্লিশ ভাঙি একচল্লিশ পনেরো কয়,
চল্লিশ চল্লিশ ভাঙে একচল্লিশ পর্যন্ত উঠেছে। আর আপনি কত চাইলেন লাস্ট?
তেতাল্লিশ আছে।
তেতাল্লিশ। বয়স বয়স জোয়ান।
জুয়ান
ঠিক আছে, ধন্যবাদ। দেখি আমরা এখানে একটা, এটা কয় দাঁত? জোয়ান। কত বলে দাম? কত বলে? আর বিক্রির দাম? তেত্রিশ। তেত্রিশ হলে বিক্রি করতে চাই। এই জোয়ানটা দেখছেন আপনি, লাস্ট তেত্রিশ। এখানে একটা দাম দর চলছে, দাম চলছে। কত বললেন?
বাবা দাম এটা পঁয়ত্রিশ করছি,
কত বললেন? আর কত চাইলো চাচা?
যা আছে বিয়াল্লিশ চাই।
বিয়াল্লিশ আর পঁয়ত্রিশ। বয়স? বয়স
হ্যাঁ, বয়স সাত দাঁত।
চার দাঁত। বিয়াল্লিশ এবং পঁয়ত্রিশ। এ দেখছেন এটা চার দাঁত বয়সের। এখানে এটাও সম্ভবত দাম দর চলছে। ভাই কি দাম বলছেন? কত ভাই?
পঞ্চাশ হাজার ভাঙ্গি বলছি ভাই।
আর কত চাইলেন? কার এটা আপনার? কত চাইলেন আপনি?
পাঁচপান্ন।
পঁচপান্ন। আর পঞ্চাশ হাজার ভাঙে। এই যে এইটা এক কেরে বাজার কম, এত দাম তবুও বাজার কম ভাই।
কম। পঁয়ষট্টির গরু পাঁচপান্ন চাষি।
পঁয়ষট্টি গরু পঁচপান্ন চাচ্ছেন, তাই নাকি? এটা বয়স? বয়স
বয়স এখনো সামানে হয় নাই, নতুন ভাই দিব তুই।
নতুন জোয়ান। আচ্ছা, কত কত দিচ্ছে?
আরে উনপঞ্চাশ কয়। মিথ্যে কথা কছেন ভাই।
কত বলছেন? কত বলছেন?
ছয় হাজার।
ছেচল্লিশ। ছেচল্লিশ। আর আপনারা চাইলেন কত?
ভালো নয় ভাই, হারে ছয় হাজার করছে এত।
পঞ্চাশের উপরে।
তুই এখন অবাক শুনে শুনে।
দর্শক শ্রোতা, আমরা আমবাড়ী হাট থেকে আজকে আপনাদের হাড্ডিসার গরুর দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ আপনাদের।